কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করলে। এটা দেখেন, নিত্য নতুন প্রিন্ট চাইলে ভিজিট করতে হবে। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ঠিক আছে, চল্লিশ।
দুবাই সিল্কের ভিতরে কয়েকটা ক্যাটাগরি হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট একটা কালার, ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু
যে কোনো তিন ভিতরে এগুলো ওপেন বাটন, প্রাইস থাকবে।
ফ্যাব্রিকের
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার সিল্কের টু পিসের কোর্সের দেখাবো। মানে অনলাইন ভাইরাল যত কালেকশন আছে এগুলো চাইলে ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কত বড়
সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন, ঠিক আছে? আর এটা কিন্তু একদম পাইকারি একটা শোরুম, দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা পাইকারি শোরুম। যারা ওয়ান পিস টু পিস গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ভিজিট করবেন। এটা দেখেন একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দুবাই সিল্ক, তাই না?
একবারে অরিজিনাল
এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি থাকবে। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
কালারগুলো দেখায়, এগুলো প্রচুর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হবে পায়জামা পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
ছিচল্লিশ
ছেচল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, নিত্য নতুন প্রিন্ট চাইলে ভিজিট করতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট। আচ্ছা, এটা একটা কালার, এটাও সুন্দর কালার। এটা হচ্ছে পায়জামা পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তিন সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এক একটা কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবে, ঠিক আছে? এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা একদম ভাইরাল একটা প্রিন্ট কিন্তু। এগুলো সবই পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস, এগুলো একদম অরিজিনালটা, ঠিক আছে? দুবাই সিল্কের ভিতরে কয়েকটা ক্যাটাগরি কিন্তু বাজারে আসছে, বাট এটা অরিজিনালটা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটার ভিতর এটা একটা কন্ট্রাস্ট, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, এখন দেখাবো কারচুপি কাজেরটা, মানে এটা সিল্কের ভিতরে কারচুপি কাজেরটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা একটা কালার ছয়শো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই তো হোলসেল।
আচ্ছা, তিন ডিজাইন থেকে তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এখন দেখাবো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে, এগুলো ওপেন বাটন, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো একদম হচ্ছে ফ্রি সাইজের, ঠিক আছে? এই হচ্ছে পায়জামাটা, পাঁচশো টাকা। কালারগুলো দেখাই।
এগুলো আপনার একবার ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা একটা কালার, এগুলো একদম ছিচল্লিশ বডি পর্যন্ত, তাই না?
জি,
একদম হেলদি আপুদের জন্য বেস্ট কালেকশন, অনলি পাঁচশো টাকা। এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে আছে। এটা একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এটা কমে পাবেন, এগুলো লং গুলো কম।
এটা একটা কালার, ওকে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে অনলি পাঁচশো টাকা। এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন।
এগুলো হচ্ছে গোল গলা, এখন দেখাবো।
আচ্ছা, এটা আবার গোল গলা।
আর এগুলো হলো গোল গলা।
এখন দেখাবো খুব সুন্দর কিছু কালেকশন। এটা দেখেন, এটা আবার হাইনেক, একটাই শুধু হাইনেক আছে আর বাকি সবই হচ্ছে।
না, আর আছে, ওয়েট।
দেখেন এটা একটা কালার, এটা ওপেন বাটন, এগুলো সবই পেয়ে যাচ্ছেন পাঁচশো করে, ছিচল্লিশ বডি পর্যন্ত, তাই না? আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।